আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা কথা বলবো মিল্টন সমাদ্দারকে নিয়ে। মিল্টন সমাদ্দার যিনি এখন একটি পরিচিত নাম, একটি পরিচিত বিষয় সংবাদপত্রের পাতায়। দর্শক, আমরা আলোচনা করব তার প্রতিষ্ঠিত সেই আশ্রমটি নিয়ে, যে আশ্রমটি উনি প্রতিষ্ঠা করেছিলেন দু হাজার চোদ্দ সালে, নাম দিয়েছিলেন Child and Old Age Care। গড়ে উঠেছিল মিরপুরের পাইকপাড়ায়। যদিও মানুষের অনুদানে সেই প্রতিষ্ঠানটি এখন বিস্তৃতি লাভ করে, অর্থাৎ সাভারে মানুষের অনুদানেই গড়ে উঠেছে ছতলার একটি ভবন, যেটি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের স্থায়ী ঠিকানা হিসেবে রয়েছে। দর্শক, আমরা আমরা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। কেন মিল্টন সমাদ্দার একসময় যিনি সমাদৃত ছিলেন, যিনি পরপর তিনটি রাষ্ট্রীয় পদক পেয়েছেন, রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন, রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন, সেই মানুষটি কেন আজকে এত নিন্দিত হতে চলেছেন? আমরা দেখব পত্র পত্রিকাগুলো আসলে তাকে নিয়ে কী লিখছে। লিখছে যে মিল্টন সমাদ্দার, যিনি বরিশালের উজিরপুরে জন্মগ্রহণ করেছেন এবং সেখানেই বেড়ে উঠেছিলেন, সেই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি তার বাবাকে নির্যাতন করেছেন। এজন্য সেখানে একটি সালিশ বসেছিল সেই দু হাজার পাঁচ সালে। সেই সালিশের সিদ্ধান্ত অনুযায়ী তাকে এলাকা থেকে বিতাড়িত করা হয়। এই কথাগুলো বলছেন সেখানকার যিনি খ্রিস্টান মিশনারি চার্চ রয়েছে, সেই চার্চের যিনি ধর্মযাজক, উনি বলছেন এবং স্থানীয় লোক তো বলছেন। যদিও মিল্টন সমাদ্দার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন, তিনি বলেছেন যে না, তিনি দু হাজার এক সালে সহসাই ঢাকায় চলে এসেছেন কাজের সন্ধানে। দু হাজার এক কিংবা দু হাজার পাঁচ বড় কথা নয়, মিল্টন সমাদ্দার কিন্তু ঢাকায় এসেছেন। ঢাকায় এসে উনি কিন্তু একটি ঔষধের দোকানে কাজ শুরু করেন। তো একটা পর্যায়ে তাকে কোনো না কোনো কারণে চাকরিচ্যুত করা হয়। মিল্টন সমাদ্দার চাকরিচ্যুত হন। এরপর দু হাজার চোদ্দ সালে মিল্টন সমাদ্দার গড়ে তোলেন Child and Old Age Care নামক সেই আশ্রম, যে আশ্রমটি বলা যায় যে মানুষের ভালোবাসায়, মানুষের অনুদানে অনেকটা পুষ্ট হয়ে ওঠে। যে আশ্রমটির শুরুটা ছিল অনেক চ্যালেঞ্জিং, সেই আশ্রমটি কিন্তু এখন বলা যায় যে তাদের স্থায়ী ঠিকানা এখন সাভারে, যেখানে ছতলা একটি ভবন নির্মিত হয়েছে, যে ভবনের প্রত্যেকটি ফ্লোরে পঞ্চাশ থেকে ষাট জনের থাকার সুব্যবস্থা রয়েছে। দর্শক, এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। এই বিষয়গুলো নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মিল্টন সমাদ্দার। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার মিরপুরের যে আশ্রমটি রয়েছে সেখানে কতজন থাকে? উনি বলেছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, কিন্তু সরেজমিনে গিয়ে দেখা গেল সেখানে থাকে মাত্র বিশ থেকে পঁচিশ জন। অন্যদিকে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার সাভারের যে আশ্রমটি রয়েছে সেখানে কতজন থাকে? উনি বলেছেন চারশো পঁয়তাল্লিশ জন, কিন্তু সরেজমিনে গিয়ে দেখা গেল সেখানে থাকে ষাট থেকে পঁয়ষট্টি জন। দর্শক, এই রিপোর্টটি করেছেন কিন্তু Jamuna news. তো তার এই সব বিভ্রান্তিকর তথ্য, যে তথ্যগুলো কেন বলছি, দেখুন উনি যখন যে ভিডিওগুলো প্রচার করতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তো সেখানে কিন্তু দেখা গেছে উনি বারবার বলতেন উনি আটশো থেকে নয়শো মানুষের ভরণ পোষণের ব্যবস্থা করে থাকেন এভাবেই নিয়মিত। তো আমরা আসলে সেটুকু খুঁজে পেলাম না, তাই তো?
আসবো মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে তার যে আশ্রমটি রয়েছে মিরপুরের পাইকপাড়ায়, সেই আশ্রমের পাশে কিন্তু একটি মসজিদ রয়েছে, বায়তুস সালাহ। তো বায়তুস সালাহ কর্তৃপক্ষ তারা কিন্তু একটি মহৎ উদ্যোগ গ্রহণ করেছিলেন। কি উদ্যোগ? মানে এই যে আশ্রমে মানুষগুলো মারা যান, এই মানুষগুলোর গোসলের দায়িত্ব তারা নিয়েছিলেন। তো মৃতদেহ গোসলের সময় তারা লক্ষ্য করলেন যে প্রত্যেকটি মৃতদেহের বিশেষ জায়গায়, অর্থাৎ যেখান থেকে সাধারণত কিডনি সরিয়ে ফেলা হয়, ঠিক সেই জায়গায় নাকি কাটা দাগ রয়েছে এবং সেলাইয়ের চিহ্ন রয়েছে। তো তারা কি করলেন, তারা চিন্তিত হয়ে পড়লেন এবং তার সিদ্ধান্ত নিলেন ভবিষ্যতে যেন কোনো আইনি ঝামেলায় পড়তে না হয়, আইনি জটিলতার সম্মুখীন হতে না হয়, এজন্য তারা পুরো মৃতদেহটি ভিডিও করে রাখার ব্যবস্থা করবেন, এই সিদ্ধান্ত নিলেন। ঠিক এই সিদ্ধান্তের এই বিষয়টি চলে গেল মিল্টনের সেই আশ্রমে। এজন্য তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতেই সেই মসজিদে আর মৃতদেহ গোসলের যে ব্যবস্থাটা ছিল সেখানে তারা মৃতদেহ পাঠালেন না, তারা নিজেরাই সেই মৃতদেহের গোসলের ব্যবস্থা করতে লাগলেন এবং রাতের আধারে তাদেরকে সমাহিত করলেন। এটি ছিল বাস্তবতা। যদিও মিল্টন সমাদ্দার এ বিষয়ে খুব বেশি বক্তব্য দেননি, যে উনি বলেছেন যে না, কিডনি ট্রান্সফারের কোনো সুযোগ নেই, কারণ আমাদের এখানে অপারেশন থিয়েটার নেই, এ ধরনের অনেক বক্তব্য উনি দিয়েছেন। আমি ঠিক এই বিষয়টি নিয়ে একদম শেষে একটু বলতে চাই। আমি আসি অন্য অভিযোগ নিয়ে। দেখুন, তার বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, যেমন যিনি মিল্টন সমাদ্দার, উনি যে আশ্রমটি গড়ে তুলেছেন সাভারে, ওখানে তার ভবনের পাশে যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো উনি দখলের চেষ্টা করেছেন। ঠিক এই অভিযোগটি যিনি প্রত্যক্ষভাবে করেছেন তিনি হচ্ছেন শামসুদ্দিন চৌধুরী, যিনি ঈদের একদিন আগে সপরিবারে তার সেই জমিটি দেখতে গিয়েছিলেন। তো দেখতে গিয়ে উনি প্রতিবন্ধকতার মানে শিকার হয়েছিলেন, অর্থাৎ তার জমিতে যাওয়ার যে রাস্তাটা, সে রাস্তায় বেড়া দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল। উনি যখন জিজ্ঞাসা করলেন আশ্রমের মানুষগুলোকে, তারা কোনো সদুত্তর তো দিলেন না, বরং তাদেরকে কৌশলে সে আশ্রমে নিয়ে গেলেন এবং নিয়ে গিয়ে নির্যাতন করলেন। নির্যাতনের সেই ক্ষত সেই শামসুদ্দিন চৌধুরীর চোখে এখনও রয়েছে। একই সাথে শামসুদ্দিন চৌধুরীর যিনি জামাতা, তার মেয়ের যিনি জামাই, তো তার সেই জামাতার হাতের লিগামেন্ট কিন্তু ছিঁড়ে গিয়েছিল। তো এইসব ক্ষত কিন্তু এখনও রয়েছে। বাস্তবতা হচ্ছে উনি ভূমিদস্যু কিনা সেটা প্রমাণ করার দায়িত্ব আমার না, কিন্তু উনি যে অন্যের জমির প্রতি দৃষ্টি দিয়েছিলেন সেটি কিন্তু অনেকটা প্রমাণিত। আসবো তার আরও কিছু প্রতারণার বিষয় নিয়ে। মিল্টন সমাদ্দার উনি ওনার যে মীর বরিশালের উজিরপুর রয়েছে, সেই উজিরপুরে কিন্তু একটি খ্রিস্টান মিশনারি চার্চ রয়েছে, যেটা আমি আগেও একবার বলেছি। সেই চার্চের কর্তৃপক্ষ বরাবর উনি একটি চিঠি, যেটি ইস্যু করা হয়েছিল নাকি সমাজকল্যাণ মন্ত্রণালয় থেকে, এমন একটি চিঠি উনি নকল করেছিলেন। অর্থাৎ সেই চিঠির কপি যথারীতি যেভাবে রাষ্ট্রীয় চিঠিগুলো পাঠানো হয় বিভিন্ন দপ্তরে, ওভাবে উনি পাঠানোর ব্যবস্থা করেছিলেন। এই চিঠি একটি কপি গিয়েছিল সেখানকার জেলা প্রশাসকের কার্যালয়ে।
সেই চিঠির আলোকে কিন্তু পরবর্তীতে চার্চ কর্তৃপক্ষ নতুন করে কমিটি গঠন করে। সেই কমিটিতে কিন্তু মিল্টন সমাদ্দারকে সভাপতি নির্বাচন করা হয়। অর্থাৎ পুরো প্রক্রিয়া ছিল একটি মানে ধোঁকাবাজি, কারণ পরবর্তীতে কিন্তু সেই চার্চ কর্তৃপক্ষ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করে দেখে যে চিঠিটি তারা ইস্যু করেনি, এই চিঠিটি একটি ভুয়া চিঠি। হ্যাঁ, এরপর আরেকটি অভিযোগ রয়েছে যে মিল্টন সমাদ্দার বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে ভিডিওগুলো ছড়িয়ে দিতেন এবং মানুষের কাছে সাহায্য চাইতেন, অনুদান চাইতেন, এভাবে যে তিনি কোটি কোটি টাকা সংগ্রহ করতেন। সর্বশেষ তার বক্তব্য অনুযায়ী জানা গেল যে তার এক তার সেই আশ্রমের অ্যাকাউন্টে দেড় কোটি টাকা রয়েছে এবং তার পুরো সম্পদ মানে সম্পদের মূল্য এখন সাত কোটি টাকার মতো। এটা তার বক্তব্য। উনি এইসব যে টাকা সংগ্রহ করতেন এবং ব্যয় করতেন এর কোনো অডিট রিপোর্ট নাকি জমা দেওয়া হয়নি বা অডিট কখনো করা হয়নি। একই সাথে কোনো ট্রাস্টি বোর্ড সেখানে গঠিত হয়নি। এই কথাগুলো বলছেন এখন সমাজ কল্যাণ সরি সমাজসেবা অধিদপ্তর এই কথাগুলো এখন বলছেন। এটার জন্য তারা একটি তদন্ত কমিটি গঠন করেছেন গত পঁচিশ মার্চ। তো অভিযোগগুলো ছিল এরকম। তো আমি যদি ধরে নিই যে সবগুলো অভিযোগ সত্যি, কিন্তু একটি অভিযোগ নিয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। দেখুন, ঘটনা হচ্ছে যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে উনি মানুষের শরীর থেকে কিডনি সরিয়ে ফেলতেন, সরিয়ে বিক্রি করতেন, এমন কথা অনেকে বলছেন। পত্রপত্রিকাগুলো এতটাই জোরালোভাবে বিষয়টাকে সামনে নিয়ে এসেছেন, একই সাথে সাধারণ মানুষ তো বিষয়টি গ্রহণ করেছে। অন্যদিকে এই এই খবরটির উপরে আবার ঘি ঢালার মতো ঢালা হয়েছে, যেটা ঢালছেন আবার কিছু কিছু ইউটিউবার। যেমন একজন তো বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যিনি একজন ভালো ইউটিউবার বলা যায়, উনি ভালো কথা বলেন সবসময়, ভালো। উনিও দেখলাম যে এটির একটা অপব্যাখ্যা দিলেন। উনি বললেন যে আমরা তো দেখেছি যে তামিল সিনেমায় দেখেছি আমরা যে গাড়িতে যাচ্ছে এমন অবস্থায় মানুষকে জিম্মি করে সেখান থেকে তাদের শরীর থেকে কিডনি ট্রান্সফার করা হচ্ছে, অর্থাৎ কিডনি নিয়ে নেওয়া হচ্ছে, তারপর সে সংরক্ষণ করা হচ্ছে, এরপর অন্য কারো শরীরে সেটা প্রতিস্থাপন করা হবে। এই যে সিনেমার একটি ঘটনাকে হ্যাঁ নাটকীয়ভাবে আবার এই এ ধরনের মানে একটা ই মানে এ ধরনের একটা বিষয়ের ক্ষেত্রে উদাহরণ হিসেবে সংযুক্ত করা কতটুকু সঙ্গত আমি জানি না। জানিয়ে রাখি, বাংলাদেশে কিডনি ট্রান্সপ্লান্ট শুরু হয় উনিশশো আশি সালে। এ পর্যন্ত বাংলাদেশে বলা যায় যে সম্ভবত কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে সাড়ে তিন হাজারের একটু বেশি, যার এক তৃতীয়াংশ করেছেন ডক্টর কামরুল হাসান। তো সংখ্যাটি বুঝতে পারছেন যে বাংলাদেশের জন্মের পরে, অর্থাৎ পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বাংলাদেশের জন্ম হয়ে যাচ্ছে, তো সেই বয়স হয়ে যাচ্ছে বাংলাদেশের, এই পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সে মাত্র সাড়ে তিন হাজার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে। আর আমরা পত্রপত্রিকার খবরে জানতে পারছি কিংবা ওইসব ইউটিউবাররা বলছেন যে অনেকগুলো কিডনি ট্রান্সফার হয়েছে বা ট্রান্সপ্লান্ট হয়েছে।
হাস্যকর। কিডনি ট্রান্সপ্লান্ট ইস্যুটা কিন্তু অনেক জটিল, যদি অনেকে বলছে খুব সিম্পল, আমি আসলে অতটা মানে বুঝি না। আমি শুধু বুঝি একটা কিডনি ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে কিন্তু মিনিমাম কয়েক ঘন্টা সময় প্রয়োজন, ধরে নেন পাঁচটি ঘন্টার প্রয়োজন। আর যে মানুষটি কিডনি দেবেন সেই মানুষটির কিন্তু শারীরিক অবস্থার পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন রয়েছে। এই মানুষটি আসলে সুস্থ কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, অ্যাজমা আছে কিনা, ব্লাড প্রেশার আছে কিনা, অনেক বিষয় দেখার রয়েছে। তো কিছুই দেখলাম না, হঠাৎ করে তাকে ডেকে নিয়ে এসে কিডনি নিয়ে নিলাম আর ট্রান্সফার করে দিলাম, ট্রান্সপ্লান্ট করলাম, এগুলো হাস্যকর। আমরা আসলে এসব হাস্যকর বিষয়ের সঙ্গে খুব বেশি মাত্রায় পরিচিত হতে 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 এখন আসলে অনেকটা ওই যে বললাম যে স্রোতে গা ভেসে দেওয়ার মতো একটা অবস্থা, হাস্যকর। আমরা এসব সাংবাদিকতার বিষয় নিয়ে প্রশ্ন তুলতে চাই, আপনারা কেন বিষয়টাকে সামনে নিয়ে আসলেন, সামনে নিয়ে এসে বিষয়টাকে হাস্যকরভাবে উপস্থাপন করলেন, এটা আসলে যায় না। তো যদি কখন সত্য উন্মোচিত হয় যে না, সেখানে কিডনি ট্রান্সপ্লান্ট বা কারো শরীর থেকে কিডনি সরিয়ে ফেলার কোনো ঘটনাই ঘটেনি, তখন আসলে এই সাংবাদিক যে যারা এই নিউজগুলো করেছেন তারা আসলে কী উত্তর দেবেন? আপনারা তো নিজেরাই এখন অনেকটা এখন নন্দিত বলা যাচ্ছে, কারণ মানুষ গ্রহণ করেছে আপনাদের কথাগুলো। কিন্তু যখন নিন্দিত হয়ে যাবেন, যখন আপনাদের কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে, তখন সেটা মানে কেমন হবে? তো আমরা আসলে এই সব এইসব মুখরোচক সংবাদ পরিবেশনের আগে যে সংবাদটা পরিবেশন করব সে সম্বন্ধে আমার সম্যক জ্ঞান আছে কিনা, হ্যাঁ, এগুলো একটু ভেবে ভেবে চিন্তা করে মনে হয় সংবাদ পরিবেশন করাটা যুক্তিসঙ্গত। দর্শক, এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন।